তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আমার আজকে পঁচিশ বছর পূর্ণ হচ্ছে, তো আমি লক্ষ্মী ভান্ডার পাবো। ইয়া, প্রতি মাসে মাসে বারোশো টাকা। তো কবে পাবো জানি না, এখনো জমা দিইনি। আজকে সবাই পঁচিশ বছর পূর্ণ হচ্ছে, তো আজকে আমি কেক কাটবো। তো জীবনে আমি কেক ফেক কোনোদিন কাটিনি। আমার বিয়ের পরে আমার স্বামী আমার বার্থডে সেলিব্রেট করে। ঠিকঠাক বললাম তো? জানি না অত পারি ঠারি কিনা, যেমন পারি তেমনই বলছি। তো আমার স্বামী আমার বার্থডে এই কেক কিনে নিয়ে আসলো এই মাত্র, কেকটা কাটবো। তো আমার খুব আনন্দ হচ্ছে। তো কেক কাটার সময় ফিরে আসছি। মোবাইলটা ধরা, ফ্যানটা বন্ধ কর। তো দেখো আমার বার্থডে, আমি
Happy birthday to you.
বলো।
To you.
Happy birthday to you.
Happy birthday to you Babli Mondal.
তো আজকে আমার পঁচিশ বছর পূর্ণ হচ্ছে, কি আনন্দ! সে আনন্দে আমি আগে খাই, তবে আমার মেয়ের দেবো, আমার তো কেউ খাওয়াবে না। আমি লক্ষ্মী ভান্ডার পাবো বারোশো টাকা করে।
এসি কাজ আছে আমার।
আমার এসি কার্ড আছে,
তোমার কি নেই তাহলে?
এটা আমার স্বামীর খাওয়াবো, এটা এটা আমার ভাইয়ের। তো আর খুলতে পারছি না তো।
আমার দেখাস নি, দেখাস নি।
এটা আমার ভাইয়ের খাওয়াচ্ছি, এই যে সর, এটা আমার স্বামীর খাওয়াচ্ছি।
No.
বাহ বাহ বাহ।
আমার ছোট মেয়ে ঘুম দিচ্ছে কি, আর বড় মেয়ে একা একা খাচ্ছে। তো কেক কাটা হয়ে গেছে। আজকে আমার পঁচিশ বছর পূর্ণ হয়ে গেল। I am খুব হ্যাপি। টাটা, তোমরা সবাই ভালো থেকো।